হুম।
আমার কাছে বর্তমানে রেট পাচ্ছেন আপনি শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
হুম।
এই যে একটা বড় সাইজ চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছে, শুধু চারশো বিশ টাকা পেয়ে যাবেন।
চারশো বিশ। হুম।
আমাদের এখানে যা দেখাবো তাই পাবেন। এই যে তিনশো পঞ্চাশ টাকা।
হুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন?
ভালো আছি, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভরপুর ব্যাগ দেখছি, একবার শুধু ব্যাগের কালেকশন।
জি জি, এই যে দেখ, এই যে দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
জি। হ্যাঁ। হুম। চারশো বিশ টাকা। হুম।
এই যে চারশো পঞ্চাশ টাকা বড় সাইজ, হ্যাঁ হ্যাঁ একেবারে সরজমিনে দেখেছি দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, দুইশো, শুধুমাত্র দুইশো পঞ্চাশ।
হুম। চারশো পঞ্চাশ। হুম। দুইশো পঞ্চাশ। জি।
তারপরে এই যে এটা তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। জি।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
দুইশো চল্লিশ। হুম। তিনশো পঞ্চাশ। হ্যাঁ,
হুম, একটা ছেলে বাচ্চা তিন বছর দুই বছরে কিচ্ছু করতে পারবে না এই ব্যাগ দিয়ে, এত মজবুত, ওয়াটারপ্রুফ।
কিছু করা যাবে না। হুম।
তিনশো আশি টাকা, শুধু তিনশো আশি টাকা, শুধু পাইকারদের জন্য তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
হুম। শুধুমাত্র পাইকারি। হুম। হুম।
দেখতে পাচ্ছেন তিনশো আশি টাকা কত সুন্দর ব্যাগ, অনেক সুন্দর ব্যাগ।
জি।
এই যে ব্যাগটি পাঁচশো বিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকার ব্যাগ পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
যা রেট বলতেছি এক টাকাও বেশি নেব না, বরং কমলে আরো কমায় দিব।
হুম। হুম। বেশি নেবেন না, কমাই দেবেন।
হ্যাঁ, এগুলো কিন্তু রেট কমে বাড়ে।
হুম।
হ্যাঁ, এখন বর্তমান যে রেট আছে, এই যে এই ব্যাগটা আমার কাছে বর্তমান রেট পাচ্ছেন আপনি শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
হুম। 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 হুম।
এই যে ব্যাগটা বড় সাইজ চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছে, শুধু চারশো বিশ টাকা পেয়ে যাবেন।
চারশো বিশ। হুম।
আমাদের এখানে যা দেখাবো তাই পাবেন। এই যে তিনশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম।
এই দেখেন কত আপডেট, আপনার আদরের সোনামণি দেখা মাত্র কান্না শুরু করে দেবে এই ব্যাগ।
জি। কান্না শুরু করবে,
হুম, কান্না শুরু করে দেবে যে ব্যাগ আমার এটাই চাই, এত সুন্দর ব্যাগ।
এটাই চাই। হ্যাঁ। হ্যাঁ।
আপনি যারা পাইকার ভাই আছেন তারা কিন্তু তিনশো পঞ্চাশ টাকাতে নিয়ে এই ব্যাগটি পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
হুম। বিক্রি করা যাবে।
হুম, পাঁচশো সাড়ে পাঁচশো। আপনি ভালো জিনিস দিয়ে আপনার কাস্টমারের কাছে দুই পয়সা লাভ করলে সে ঠকবে না।
হুম।
এই যে দেখতে পাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা আপনি শুধুমাত্র সিলের মধ্যে আমাদের ফ্যাক্টরি প্রাইসে কিন্তু ব্যাগ পাচ্ছেন।
হুম।
আমরা আমাদের উদ্দেশ্য যে সেল বেশি লাভ কম।
হুম।
এই যে আমাদের এই একটা ব্যাগ দেখতে পাচ্ছেন শুধুমাত্র পাঁচশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন, পাঁচশো বিশ টাকা, একেবারে হুবাহুব চায়না ব্যাগ।
পাঁচশো বিশ টাকা, দারুণ কোয়ালিটি ব্যাগ। হুম।
এই যে দেখতে পাচ্ছেন হুবাহুব চায়না ব্যাগ নিয়ে আসছে আপনাদের জন্য।
হুম।
আমাদের এখানে সুখবর হচ্ছে যে মেশিন ম্যাটেরিয়ালস চায়নার পুরো সেট আপ আমাদের দেশে চলে আসছে।
চলে আসছে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, একেবারে শুধু আমাদের দেশে মেটেরিয়ালসটা নিয়ে আসি, আমাদের দেশের দক্ষ কারিগররা এই ব্যাগগুলো তৈরি করছে।
হুম। ফিটিং আমাদের দেশে। হুম।
দেখতে পাচ্ছেন যে কত সুন্দর, কত আদরের সোনামণিরা দেখা মাত্রই আল্লাহর রহমতে তারা পছন্দ করে ফেলবে যে আমার এই ব্যাগটাই চাই।
হুম। চয়েস করতে হবে। হুম।
তো যে যেখান থেকে দেখছেন সকলকে মুক্তার ব্যাগ স্টোরে আমন্ত্রণ জানিয়ে এখানে আমি মোহাম্মদ মুক্তার হোসেন বিদায় নিচ্ছি।
আচ্ছা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, দাওয়াত দিচ্ছি, আপনারা আমাদের এই শোরুমটিতে আসবেন, এসে এ টু জেড সব ধরনের ব্যাগগুলো পেয়ে যাবেন।
হুম।
School bag, travel bag, trolley bag, ladies bag, সব ধরনের ব্যাগগুলো কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম। হুম।
সকলকে আমন্ত্রণ জানিয়ে আমি মোহাম্মদ মুক্তার হোসেন আবারও বিদায় নিচ্ছি।
হুম।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।